হিন্দু শাস্ত্রে মদ্যপান করার কথা শোনা যায় মা দুর্গার ক্ষেত্রে। শ্রী শ্রী চণ্ডীতে মিলে তার প্রমাণ। সেখানে অবশ্য বলা হয়েছে মধু নামের এক পানের কথা। মধু কিন্তু এক নিরীহ পানি নয়। সংস্কৃতে মদের নাম মধু। কিন্তু কি মা কালী মদ পানে অভ্যস্ত? শাস্ত্র ও পুরাণে দেবীর একটি রূপের উল্লেখ পাওয়া যায়। এদের মধ্যে দক্ষিণাকালী রক্তপায়ী, সিদ্ধিকালী রক্ত পান করেন, অন্যদিকে দেবী চামুণ্ডা তিনিও রক্ত পান করেন। কিন্তু একমাত্র শ্মশানকালীকে দেখা যায় রক্ত ও মদ পান করতে। কিন্তু ইনি গৃহস্থের উপাস্য দেবী নন। তাহলে গৃহস্থ বাড়ির কালী পূজায়ও মদ বা কারণবাড়ি কিভাবে এলো? কালী পূজায় মদ বা কারণবাড়ি সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈবেদ্য, এমনটা বলার কারণও বা কি? দেবী মদ পান করেন না, তবুও কেন কালী পূজায় মদ দেওয়া হয়? আসুন Bidhayak Nath Bappa-র আজকের পর্বে জেনে নেই। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। হিন্দু শাস্ত্র ও তন্ত্রে মদের ব্যাখ্যা রয়েছে অন্যভাবে। ঋষি বশিষ্ঠ হাজার হাজার বছর তপস্যা করেও সিদ্ধি লাভ করতে না পেরে ভগবান বিষ্ণুর নির্দেশে রওনা দেন চীনে দেবী তারার উপাসনা ও সিদ্ধি পদ্ধতি জানতে। যেখানে গিয়ে দেখলেন মকার অর্থাৎ মদ, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন সহকারে দেবীর পূজা করা হয়। বশিষ্ঠের হাত ধরে সেই পূজা আসে বঙ্গে। ক্রমশ প্রচলিত হয় এই পূজার বিধি। তৎকালীন বাংলার বৈষ্ণবদের পঞ্চগব্য অর্থাৎ দধি, দুধ, ঘৃত, গোমূত্র ও গোময় ইত্যাদি দিয়ে পূজা আচারের বিপরীতে দাঁড়িয়ে একটি চিন্তাভাবনা তৈরি হলো। সত্তাদের অবলম্বন হলো বৈশিষ্ট্যের আমদানি এই পূজা পদ্ধতির প্রচার। নিরীহ বৈষ্ণব এই পূজা পদ্ধতির বিরোধিতা করার জন্য মূলত এই উগ্র সাধনা পন্থা অবলম্বন করেন। তৎকালীন শক্তির উপাসকরা তন্ত্রবিদ্যা আসলে মদ শব্দের আড়ালে লুকিয়ে আছে অন্য অর্থ। শাস্ত্রজ্ঞরা লিখেছেন পঞ্চমকারের মদ পানীয় নয়, তন্ত্র সাধনার মাধ্যমে মোহরন্ধ্র থেকে প্রবাহিত হওয়া মদ্য বা কাননবাড়ি। আবার কেউ কেউ বলছেন মা কালীর প্রতি ভক্তির নেশা লাগায়। অন্তরের এই মাদকতা আসলে মদ্য। কালিকা উপনিষদেও তন্ত্রনিহিত অর্থের দিককে জোর দিয়ে বলা হয়েছে, পঞ্চমহাকারের প্রকৃত অর্থ বুঝে যিনি দেবীর পূজা করেন তিনি প্রকৃত ভক্ত, তিনি জীবনমুক্ত সর্বশাস্ত্রবিদন। আর হিংসাবৃত্তি বিনষ্ট হওয়ার জন্য তিনি সকল জীবের বিশ্বাস ভজন হন। দেবী আমাদের জীবনের সমস্ত অন্ধকার সরিয়ে আলোয় ভরিয়ে তুলুন, এই কামনা করি।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।